হ্যালো ভিউয়ার্স, Android Tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কিছু জনপ্রিয় কথাগুলো শেয়ার করবো, যে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং কথাগুলো শেষ হলে আপনারা অবশ্যই সেগুলো কমেন্টের মাধ্যমে বা ইয়া করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই কথাগুলো কেমন হলো। তো বন্ধুরা, সর্বপ্রথম কথা হলো, কে কে সোশিয়াল প্যাক দিয়ে ইন্টারনেট ইউজ করেন? যদি কেউ না করে থাকেন বা যদি কেউ করে থাকেন তো সেটা শেয়ার করেন, এবং যারা করতে চান, যদি এমন কিছু করতে চান, এটা অনলি বাংলাদেশি ভাইদের জন্য বলছি, গ্রামীণ ফোনে সোশ্যাল প্যাক দিয়ে যারা ইন্টারনেট ইউজ করতে চান তারা জানাবেন। আমি আপনাদের মাঝে যদি অতিরিক্ত সাড়া পাই তাহলে অবশ্যই সেটা জানাবো। আরেকটি বিষয় হলো যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমি আপনাদের মাঝে কিছু আর্নিং বিষয়, ইউটিউব থেকে আয় করতে হয় কিভাবে, অন্যান্য সাইট থেকে কিভাবে আয় করতে হয়, সেইগুলো বিষয় নিয়ে আমি কিছু টিউটোরিয়াল করতে চাই এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাই। যদি অতিরিক্ত সাড়া পাই তাহলে আমরা এটা করব, না হলে সেটা করব না। তো আশা করি সেটাও মনোযোগ সহকারে পড়বেন, দেখবেন। যদি আপনাদের মনে চায় তো অবশ্যই জানাবেন, তাহলে আমি আমি সেই কাজগুলো করব, কারণ আপনারা অনুপ্রেরণা পেলে আমি এটা করতে চাবো। তো এখন বন্ধুরা এই ভিডিওটি দেখলেন এবং জানলেন বা শুনলেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আর এই টিপসগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদের মাঝে এটা শেয়ার করব।